যখন আমরা সবাই বলছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে যাচ্ছে, প্রধান উপদেষ্টা নিজেও দেশের বাইরে মালয়েশিয়াতে একটা ইন্টারভিউ বললেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে, তখন আপনার কাছে কেন মনে হচ্ছে যে আপনি নিশ্চিত হতে পারছেন না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? এটার ব্যাপারে আপনি কেন সন্দেহ প্রকাশ করছেন কেন?
জি, আমি এটার উপরে একটা প্রশ্ন দিয়েছি গতকালকে। তো এটার কারণ যে মানুষের মনে নানা সন্দেহ, আমার নিজের মনেও সন্দেহ যে আসলে নির্বাচনটা আদৌ হবে কি। এই সন্দেহের কারণ কিন্তু ইউনূস সাহেব নিজেই সৃষ্টি করছে, তার বিভিন্ন কন্ট্রাডিক্টরি বক্তব্যে এটা উঠে আসে। যেমন তিনি মালয়েশিয়াতে যাওয়ার পরে ওখানকার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বার্নামাকে খুব স্পষ্টভাবে বললেন যে ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হবে এবং আমরা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে। খুব ভালো কথা। ঠিক সেই দিনই টিভি নিউজে একটা দেখলাম, উনি সিএনএ বলে আর কি, চ্যানেল নিউজ এশিয়া, এটা সিঙ্গাপুরের একটা টিভি চ্যানেল, তাদেরকে ঢাকায় বসে সাক্ষাৎকার দিচ্ছেন এবং সেখানে তিনি বলছেন যে মূল সংস্কার বা মৌলিক সংস্কারগুলো না করে নির্বাচন অনুষ্ঠিত হলে সে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে এবং আগের মতোই অবস্থা। তো আমার প্রশ্ন এটাই যে আপনার যদি সেই কথাই মনে হয় তাহলে আপনি এক এক জায়গায় এক এক কথা বলছেন কেন? এই যে বিতর্ক হচ্ছে, যে মানুষের মধ্যে সন্দেহ সৃষ্টি হচ্ছে, এটার কারণ তো ওনার বক্তব্যগুলো। এখন উনি মালয়েশিয়াতে যে খুব স্পষ্টভাবে বললেন যে লন্ডনে যে উনি তারেক রহমানের সঙ্গে বৈঠকের পরে তার দপ্তর থেকে এটাও বলা হলো যে আমরা ফেব্রুয়ারি থেকেই, যদিও উনি নানান রকমের শর্ত দিচ্ছিলেন তার মধ্যে, যার পরে যেহেতু উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বললেন যে মোটামুটি এখন তাহলে সেই দিকেই আগাচ্ছে। কিন্তু মানে সবচেয়ে ইন্ট্রিগিং ব্যাপার হলো উনি নিজেই আবার বলছেন যে এরকম অবস্থায় নির্বাচন দিলে আগের অবস্থায় ফেরত আসবে। তো তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে যে এইরকম অবস্থায় আপনি নির্বাচন দিতে যদি না চান সেটা আপনি স্পষ্ট করে বলেন না। দুই নাম্বার, আপনি যে এক বছর হয়ে গেল, আপনি তাহলে যে মৌলিক সংস্কারগুলো দরকার ওনার ভাষায়, যে নির্বাচন ব্যবস্থার সংস্কার, আইন বিভাগের সংস্কার, বিচার বিভাগের সংস্কার, এগুলো তো ছিল অগ্রাধিকার ভিত্তিতে হওয়া। ওনার তো প্রথম যেদিন ক্ষমতা উনি পেলেন বা দায়িত্ব নিলেন সেই দিন থেকেই, তার পরদিন থেকেই তো এইগুলোর উপরে ওনার ফোকাস করা উচিত। কিন্তু আমরা কি দেখতে পেলাম, আইন শৃঙ্খলার ব্যাপারে উনি ওই খালি মুখেই বলেন, কিন্তু কোনো বাস্তব কি পদক্ষেপ নিলেন সেটা আমরা কেউ দেখলাম। এবং আরেকটা সবচেয়ে দুঃখের বিষয় আমি বলব যে উনি এই অগ্রাধিকারের ভিত্তিতে যে সংস্কার কমিশন করতে যান, ভালো কথা, কিন্তু আমরা দেখতে পেলাম যে সংস্কার কমিশনের রিপোর্ট জমা দেওয়ার পরেও 4-5 মাস পরেও উনি সে ব্যাপারে কোন রকম কোনো তার আগ্রহ দেখা গেল। ফলে হলোটা কি, এতে যারা সংস্কার কমিশনে ছিলেন, যারা প্রধান ছিলেন, তারা নিজেরাই এটা হতাশা প্রকাশ করছেন যে আমরা তাহলে আমাদেরকে আপনি ডেকে এই কষ্টটা কেন করালেন? যদিও সেখানে অনেক খাওয়া দাওয়া হয়েছে, ঠিক আছে, সেটা রাষ্ট্রের পয়সায় মানে ইন্টারকন্টিনেন্টাল থেকে খাওয়ানো, মানে এটা তো কোনো বাদ মানে কমিশনের টাকা সব দিয়ে দাও, ভালো। আপনি যখন এই সংস্কারগুলোতে আপনি যদি সিরিয়াস হতেন তাহলে এটা বাস্তবায়নের পদক্ষেপ নেওয়া উচিত ছিল, আপনি সেটা নিলেন। আপনি না নিয়ে কি করলেন, যেটা কোনো অগ্রাধিকারের মধ্যে ছিল না যে ব্যাপারগুলো, যেমন চট্টগ্রাম বন্দর বিদেশিদের কাছে যাবে, এটা তো আমরা শুনিও নাই কোনোদিন। মানে উনি আসার পরেও এই কথা বলেন, হঠাৎ একদিন শোনা গেল যে উনি এটা নিয়ে কাজ করছেন, প্লাস মানবিক করিডোর, প্লাস রোহিঙ্গা প্রত্যাবাসন, তারপরে কি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট সাইন করো, এই যে কতগুলো ব্যাপার জিনিসগুলো উনি একের পর এক করে গেলেন। তার চেয়েও বড় কথা, ওনার যেহেতু সময় কম, মানে এই ওনার যদি মনে হয়ে থাকে যে এই আমাদের অন্তর্বর্তী সরকারের মানে এই সময়ের মধ্যে ন্যূনতম যে সংস্কারগুলো মৌলিক সংস্কার এগুলো করে আমরা তারপরে ইলেকশন দিব। এখন ইলেকশন হলেই যে বাংলাদেশের সমস্ত সমস্যা সৃষ্টি হয়ে যাবে, এটা তো আমি আপনার অনুষ্ঠানে বলতে আপনি নিজেও বিশ্বাস করি না, আবার ওই একই রকম ব্যাপার। তো তাহলে আপনি এগুলো না করে আপনি সময় ব্যয় করলেন কিসে? আপনি খালি বিদেশে যাবেন, একের পর এক বিদেশ সফর। চিন্তা করা যায় যে 10 মাসে 11 বার বিদেশে গেছেন, এই মালয়েশিয়াটা ধরি নাই, এটা নিয়ে তো 12টা বলল। তো আপনি যদি সত্যিকার অর্থে আপনার উদ্দেশ্য ভালো হতো যে না, আমি কোনো দিকে কোনো সময় ব্যয় করব না, আমি জাতি আমাকে এত বড় একটা সুযোগ দিয়েছে দেশের জন্য কিছু করার, ফলে আমি কোনো দিকে কোনো সময় ব্যয় না করে আমি পুরো সময়টা এই জিনিসগুলোতে যাতে ভালোভাবে সম্পন্ন হয় সেটা আমি দেখব। আচ্ছা, একটা এই আর এরা এই সরকারের আরেকটা জিনিস লক্ষ্য করেছে, এরা রাতের অন্ধকারে গভীর রাতে সব প্রজ্ঞাপন জারি করে। এটা নিয়ে আমার একটা হইচই হয়, কি ব্যাপার? তো আপনারা যদি স্বচ্ছতায় বিশ্বাস করেন তো আপনাদের গভীর রাতে প্রজ্ঞাপন জারি করতে পারেন। এই উদ্দেশ্য মানে এই বিতর্ক সৃষ্টি, অহেতুক বিতর্ক সৃষ্টি করার কারণগুলো কি? এটা তো আপনি বুঝতে পারছি না আমরা। তো যার কারণে হচ্ছে কি বলেন।
আচ্ছা জি, আমি এখন বুঝতে পেরেছি আপনার ব্যাপারটা, নির্বাচন নিয়ে আপনার সন্দেহের কারণটা।
এটা ওনাদের কারণে সৃষ্টি হয়েছে। আমি এই সাম্প্রতিক সময়ে একটা বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাই, সেটা হলো আপনি দেখেছেন আজকে তো 18 তারিখ অগাস্টের, 15 আগস্ট পালন নিয়ে নানা ধরনের ধূম্রজাল আমরা কিন্তু লক্ষ্য করলাম। আমরা লক্ষ্য করলাম যে প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি বললেন যে 15 আগস্টে কোনো কর্মসূচি গ্রহণ করা হলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবং তারপরে একদিন ধানমন্ডির ওসিকেও বলতে শুনলাম যে ওনারা নাকি এই প্রেস সেক্রেটারির নির্দেশনাকে ফলো করছেন। এরপরে দেখলাম যে একজন রিক্সাওয়ালা, রিক্সা চালক, উনি ফুল দিতে এসেছেন, তাকে ধরে নিয়ে যে একটা হত্যা প্রচেষ্টা মামলায় আদালতে নেওয়া হলো এবং তাকে জেলে পাঠিয়ে দেওয়া হলো। পরে আবার দেখলাম যে সরকার সেই ওসিকে জিজ্ঞাসা করলো যে তুমি কিভাবে ওর বিরুদ্ধে তদন্ত করলা, এটা আমাদেরকে ব্যাখ্যা দাও। এই যে বিষয়গুলো যে আসলে 15 আগস্ট যদি কেউ শোক পালন করতে চায়, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ, যদি কোনো ব্যক্তি পর্যায়ে কেউ করতে চায় তাহলে সেটাকে আপনি আইনানুগ ভাবে কিভাবে বাধা দেবেন? এবং এটা নিয়ে যে কাজগুলো সরকার করছে এই কাজটাকে আপনি কিভাবে দেখবেন?
এই যে আপনি যে খুব মানে মূল জিনিসটাতেই আপনি মানে টাচ করেছেন, এদের এই যে বিভিন্ন রকমের কার্যকলাপগুলো, এটাতেই তাদের মানুষের সন্দেহ হচ্ছে এই সরকারের মোটিভ নিয়ে, তাদের মোটিভটা কি এটা নিয়ে। মানে কিছুক্ষণ আগে যেটা আপনি বললেন, আমিও পত্রিকায় দেখলাম যে ওইখানকার থানার ওসি বলছে যে আমরা প্রেস সেক্রেটারির নির্দেশনা মোতাবেক কাজ করছি। আমার তখনই আমার এই যখন খবরটা দেখলাম যে প্রেস সেক্রেটারি কি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কেউ, মানে তার সঙ্গে এটার কি সম্পর্ক আমি ঠিক বুঝতে পারলাম না। তার মানে দেখেন, সেখানে একটা স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, স্বরাষ্ট্র সচিব আছে, পুলিশের আইজি আছে, ডিএমপি কমিশনার আছে। তো এটা এই নির্দেশনা যদি কারো দেওয়ার এখতিয়ার থাকে সেটা হলো ডিএমপি কমিশনার, তার আন্ডারে এই ঢাকা থানাগুলো। তো সেখানে সে মানে প্রেস সেক্রেটারির নাম কেন করবে সে? তো তার মানে কি মনে হচ্ছে যে একটা সরকারের মধ্যে বিভিন্ন রকম সরকার আছে এবং কে যে কখন কি কাজ করছে এই কোঅর্ডিনেশন তাদের মধ্যে নাই দেখেই এই হযবরল অবস্থা। তারপরে দেখেন, আপনি আইন করে যদি আমার যদি সত্যিকার অর্থে তার জন্য ভালোবাসা থাকে জাতির জনকের জন্য বা বঙ্গবন্ধু যেটাই বলেন, তিনি অনেক কাজ করেছেন যেটা আমি নিজেও পছন্দ করি না এবং আমি এগুলো লিখেছি যে উনি মানে স্বাধীনতা, আমরা যে স্বাধীনতা যুদ্ধে সবাই ঝাঁপ দিয়ে পড়েছিলাম, আমি অবশ্য অস্ত্র হাতে নিয়ে নেই, তো এটা তো তার ডাকেই আমরা গেছি, এটা তো অস্বীকার করে, এটা তো আমাদের ইতিহাস পড়তে হবে না, আমি তো সাক্ষী এগুলা। হ্যাঁ, তো এখন তাকে তার পরবর্তী মানে ৭৩ থেকে ৭৫-এর মধ্যে তার অনেক কার্যকলাপের কারণে তিনি নিন্দিত হয়েছেন, বিতর্কিত হয়েছেন, খুব ভালো কথা। এখন একটা মানুষের স্বাধীনতা আন্দোলনে তার যে অবদান, এটা তো আপনি জোর জবরদস্তি মুছে ফেলতে পারেন না, এটা তো অসম্ভব একটা ব্যাপার। আপনি বলতে পারেন তার ভালো দিক কোনটা, তার মন্দ। আমি একটা লেখার মধ্যে লিখেছিলাম যে তার ৩২ নাম্বার ভাঙ্গার উচিত ছিল না, সেখানে বলা উচিত ছিল যে এটা একটা জাদুঘর হবে। কিসের জাদুঘর? মহানায়ক থেকে খলনায়ক। তার ভালো দিকগুলো বলবেন, তারপরে তিনি যে খারাপ কাজগুলো সেটা তারপরে আপনারা এখানে ভেঙে দিবেন। হ্যাঁ, তো ভেঙে দেওয়ার অর্থ তো এই না যে তার মন মানে মানুষের মন থেকে উনি মুছে গেছেন, এবং মুছে যে যান নাই, এত কিছুর পরেও আওয়ামী লীগের এত অত্যাচার, এত কিছুর পরেও তো মানুষ সেখানে যাচ্ছে, মানুষ বলতে দেওয়ার চেষ্টা করছে।
জি।
তো তার অর্থটা কি যে আপনি কি এটা আইন করে বন্ধ করতে পারবেন? এটা হচ্ছে একটা অসম্ভব ব্যাপার। তো আপনার উচিত ছিল এই সরকার বা পরবর্তী সরকার যারাই আসছে তারা এমন কাজ করা যাতে করে মানুষের একটা তুলনা করতে পারে যে কোন সরকার ভালো ছিল, কোন সরকার খারাপ ছিল। এখন আপনি এসেই নানান রকমের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছেন, আপনি জাতির জনককে মুছে ফেলতে চান, আপনি আওয়ামী লীগকে, ঠিক আছে আওয়ামী লীগ হাসিনা জঘন্যতম কাজ করছে আমরা সবাই জানি, হ্যাঁ, তো তার প্রকৃত বিচার করেন, যেগুলো করা দরকার সেগুলো আপনি না করে আপনি এখন ওই রিক্সাওয়ালা ধরতেছেন, এই বেটা তুই ওখানে ফুল দিতে গেছিস কেন? আরে ভাই, সে নিয়ে তার স্ত্রীকে দেখলাম ওই টিভিতে বলছে যে উনি সবসময় আমার স্বামী বলতো উনি বঙ্গবন্ধুর মন থেকে ভালোবাসে। তো এই যদি একটা ব্যক্তির যদি এরকম অনুভূতি হয়, আপনি সেটাকে আইন করে বন্ধ করতে পারবেন কোনোদিন? তো আপনার উচিত, মানে আপনাদের প্রথম কথা হচ্ছে প্রেস সেক্রেটারি এখানে কি কি ইয়ে, তার ভূমিকাটা কি, আমি তো বুঝতেছি না কিছু। এবং দেখেন
আচ্ছা, আমি আরেকটা জি জি আমি আমি আরেকটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এটাও মানে এই সময় খুব আলোচিত হচ্ছে। সেটা হলো, হঠাৎ করে দেখলাম যে একটা রিপোর্টই বের হলো এবং সেই রিপোর্টটাকে সরকারের পক্ষ থেকে অথবা সরকারের বিভিন্ন লোকের পক্ষ থেকে খুব আনন্দের সঙ্গে গ্রহণ করা হয়েছে। সেটা হলো, একটা রিপোর্ট বলা হলো যে বঙ্গবন্ধুর যে অসমাপ্ত আত্মজীবনী, এটা নাকি পুলিশের সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি লিখে দিয়েছেন এবং এর বিনিময়ে উনি কত টাকা পেয়েছেন এবং তার সঙ্গে নাকি আরো 124 জন না কতজন লোক ছিল, এদের সবাইকে 1 কোটি করে টাকা। হ্যাঁ,
121 জন।
121 জন, 121 জন ছিল, এবং সবাইকে 1 কোটি করে টাকা দেওয়া হয়েছে এবং একটা করে ফ্ল্যাট ফ্ল্যাট কি কি দেওয়া হয়েছে। তো এই যে গল্পটা, আমার কাছে এটা নিছক গল্পই মনে হচ্ছে জিনিসটা। তো যাই হোক, আপনি এটা আপনার মতো করে বলবেন। তো এই যে জিনিসটা, এটাকে আপনি আসলে কিভাবে দেখছেন?
না মানে এটা আমি খালি একটাই জিনিস বলবো যে সাংবাদিকতা যে কত নিচে নেমেছে, সাংবাদিকতার মধ্যে যে পেশাগত কোনো ব্যাপার নাই, এটাই বোঝা যাচ্ছে। হ্যাঁ, এরাও এখন হয়তো তার মালিক পক্ষ চাচ্ছে যে এই সরকারকে খুশি করতে, যেহেতু উনি একটু বেকায়দায় ছিলেন, হাসিনার সরকার বারবার কবিতা পড়ছেন যে তার তো জেলে থাকার কথা ছিল। তো এখন যা বোঝা যাচ্ছে এই ধরনের লোকজন তারা চিন্তা করলো যে এদেরকে খুশি করার জন্য আমাদের যে কোনো কাজ করতে হবে। তো কাজ করতে দিয়ে মানে লেজে গবরে অবস্থা করে ফেলে, হাস্যকর একটা ব্যাপার করে। আর প্রথম কথা হলো যে চ্যানেল 24 এর যে নিউজটা আমি দেখলাম, মানে প্রথম কথা হলো একটা আত্মজীবনী অন্যজন কিভাবে লেখে, সেটা বায়োগ্রাফি হতে পারে, সেটা অটোবায়োগ্রাফি হতে পারে। জাবেদ পাটোয়ারি বায়োগ্রাফি লিখতে পারে, কিন্তু অটোবায়োগ্রাফি সে কি করে লিখবে? তারপরে আমি কালকে ফেসবুকে আরেকজনের একটা মন্তব্য দেখলাম যে উনি বলছেন যে আমি এই বইটা পুঙ্খানুভাবে পড়েছি। সে কিন্তু শেখ মুজিব বা বঙ্গবন্ধুর কোনো ভক্ত না, কিন্তু সে বলছে বইটা পড়ার পরে আমার মনে হয়েছে যে এটা কোনো দ্বিতীয় ব্যক্তির পক্ষে লেখা সম্ভব না। তার মধ্যে ওই যে ভিতরের যে মানে আত্মজীবনী লিখতে গেলে মানে ঘটনার ভিতরে প্রবেশ করতে পারে, এটা বাইরের লোকের পক্ষে জানা, ওই ওই অনুভূতিটা প্রকাশ করা সম্ভব। তো এখন আরেকটা কথা আমি দেখেন, এই যে জার্নালিজমের ফ্ল গুলো, এদের সম্পাদক কারা, রিপোর্টার তো মানে কি বলবো, আমার খালি মনে হয় যে এটা সম্পাদকের দায়িত্বে কার, সম্পাদকটা সে তো বলবে তুমি যে 121 জনের কথা বললা, তার 5টা লোকের নাম বলো, সেটা তো তুমি বললে না কিছু। তুমি বলতেছো 1-1 কোটি টাকা করে নিছে, এক এক কোটি করে ফ্ল্যাট দিছে। তো সেটারও তো একটা নথি টথি কিছু দরকার ছিল, একটা প্রমাণ। তুমি জাস্ট খালি বলে দিলা। এখন তারপরে কি হলো, দুদক দেখলাম দুর্নীতি দমন কমিশন বলছে যে এটা আমরা নজরে নিয়েছি এবং এটা ইনভেস্টিগেশন হচ্ছে। তো ভাই তুমি যদি সাংবাদিক, তো তুমি তুমি এই সমস্ত মানে গাঁদা টাদা খেয়ে এই সমস্ত কি কি বলতেছো এগুলা?
না, আর এটা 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 কি দুদকের কাজ?
না মানে ঠিক আছে, যদি কেউ ইয়ে করে থাকে, মানে কি বলে দুর্নীতি করে থাকে, সেটা দুর্নীতি দমন কমিশন। আচ্ছা, আরেকটা জিনিস কালকে আমি দেখলাম সমকালে একটা রিপোর্ট, সেটা হলো এখনকার যে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান আব্দুল মোমেন, তাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, আমার রুচপতি ছোট ভাইয়ের মতো, খুব ভালো এমনি তো সব দিক থেকে। সে দেখলাম কোন একটা অনুষ্ঠানে বক্তব্য দিচ্ছে যে এখন দুর্নীতি দমন কমিশন খুব ভালো এভাবে কাজ, স্বাধীনভাবে কাজ করছে, এবং ইউনূস সাহেব নাকি মানে সাংঘাতিক উনি মানে মানে উনি দুর্নীতির কোনো ব্যাপার উনি মানে সহ্য করবে না, এরকম একটা ইমপ্রেশন। আমি রিপোর্টটা ভালো করে পড়ানোর সময় পাই না, যা দেখি হেডলাইন দেখি। এখন আমার কথা হলো যে ইউনূস সাহেব তো দুর্নীতির দায় সাজাগ্রস্ত হয়েছিল, ওনার তো সাজা হয়েছিল, উনি তারপর সেটার বেসিসে উনি মামলা করছেন, সে মামলা চলতেছিল। এখন আপনি বলতে পারেন বা অনেকে বলতে পারেন এটা তো হাসিনার মামলা করা, হ্যাঁ ঠিক কথা সত্য, হাসিনা খুবই প্রতিহিংসামূলক এটা ছিল। তো আমার কথা হচ্ছে একটাই যে আপনি যদি নির্দোষ হবেন তাহলে সেটা তো কোর্ট আপনাকে খালাস দেবে। তো আপনি কোর্টের মাধ্যমে না যে আপনি নিজের মামলাটা কেন এক্সিকিউটিভ অর্ডারে প্রত্যাহার করলেন, এটা কেন করলেন আপনি প্রথম? তাহলে আপনার বিরুদ্ধে যে সাজা ছিল, কি আপনি কি ভয় পেয়েছেন যে আসলে ওটা সাজাটা ঠিক ছিল, নাহলে আপনি এটা করতে যাবেন কেন? আপনি যদি আইনের শাসনে বিশ্বাস করেন, বিচার বিভাগের স্বাধীনতায় বিশ্বাস করেন, আপনার তো বলা উচিত ছিল যে না, আগের কোর্ট কি করেছে আমার ব্যাপারটা, আমি এটা কোনোভাবে এটাতে ইন্টারফেয়ার করবো না, গভর্নমেন্ট কোনো ইন্টারভেন করবে না কোনোভাবে, বিচার বিভাগ সম্পূর্ণভাবে স্বাধীন এবং তারা যে রায় দেবে সেটা আমি মাথা। আপনি কিন্তু সেই কথা বললেন। তো আপনি যে আসছিলেন এখানে মৌলিক সংস্কার, তো বিচার বিভাগের স্বাধীনতা তো মৌলিক সংস্কার, আইনের শাসন মৌলিক সংস্কার। আপনি হামিম গ্রুপের চ্যানেল 24 এর মালিক, সে এত বড় জঘন্য কাজ করছে, মানে আগের সব স্বৈরাচারী সরকারের দোসর ছিল, আপনি তাকে কোনো আইনের আওতায় আনলেন। আপনি বসুন্ধরার মালিকরা দিনের পর দিন খুন, মানে কি বলে ধর্ষণ, জমি দখল, অর্থ পাচার, ব্যাংক লুট, এগুলো সবকিছু তারা দিব্যি যাচ্ছে, তাদের বিরুদ্ধে মামলা আছে। হ্যাঁ, এখন আপনি যদি বলেন যে আমি আইনের শাসনে বিশ্বাস করি, তাহলে আইনকে আপনি সিলেক্টিভলি এনফোর্স করছেন না, আপনি একজনকে জেলে দিচ্ছেন আর একজনকে ছেড়ে দিচ্ছেন, এটা কেমন কথা?
জি
তো মানুষের মনে এই সরকার সম্পর্কে যে নানান রকমের সন্দেহ দেখা দিচ্ছে বা প্রশ্ন দেখা দিচ্ছে, এইসব কারণে।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব আসাদ মাহমুদ।